এনকাউন্টারের পর শুনশান এলাকা, আতঙ্কে বাসিন্দারা। এ ছবি গোয়ালপোখর থানার মালিটোলা ঝাড়বাড়ি এলাকার। উল্লেখ্য, গত 15 জানুয়ারি গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া এলাকায় দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে গিয়েছিল বিচারাধীন আসামি সাজ্জাক আলম। সেই ঘটনার পর থেকে গোটা রাজ্যে তোলপাড় হয়ে ওঠে। ঘটনার পরের দিন পাঞ্জিপাড়া এলাকায় ছুটে আসেন রাজ্য পুলিশের ডিজি রাজেশ কুমার। সেই দিনই পুলিশের পক্ষ থেকে হামলার ঘটনায় কড়া পদক্ষেপের আশ্বাস দেন তিনি। ঘটনার পর থেকে নাম উঠে আসে আব্দুল হোসেন ওরফে আবালের। আব্দুল একজন বাংলাদেশি দুষ্কৃতী। গতকাল সকালে গোয়ালপোখর থানার কিচকটোলা এলাকায় পুলিশের এনকাউন্টারে নিহত হয় অভিযুক্ত সাজ্জাক আলম। ওই সাজ্জাক আলমকে আগ্নেয়াস্ত্র সহ পালানোর সহযোগিতা করে আব্দুল হোসেন ও শেখ হজরত। শনিবার শেখ হজরতকে গ্রেপ্তার করে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। অন্যদিকে পলাতক আব্দুল হোসেন ওরফে আবালের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছে এলাকার বাসিন্দারা এবং পুলিশ এনকাউন্টারে অভিযুক্ত সাজ্জাক আলমের মৃত্যুতে খুশি এলাকার বাসিন্দারা।
কি নাম তোমার?
আমার নাম রমজান স্যার।
বলছি যে কালকে কি হয়েছিল এখানে পাশে?
কালকে স্যার সকালে মোটামুটি 6:30টায় 7টার দিকে আমরা শুনতে পেরেছি কি এখানে এনকাউন্টার হয়েছে পুলিশ দ্বারাই। আর আমাদের এখান থেকে পরাপরি 2 কিলোমিটার হবে যে ব্রিজে এই ঘটনাটা হয়েছে, এরকম শুনতে পেরেছি।
হুম
একজন আতঙ্কিত, মোটামুটি আমাদের এখান থেকে 30 কিলোমিটার আগে একটা ঘটনা হয়েছে, পুলিশকে মেরে পালিয়েছিল, তাকে এখানে এনকাউন্টার করেছে পুলিশ দ্বারাই।
হুম বলছি সে কোথা দিয়ে পালাতে পারে এরকম কিছু জানতে পেরেছো?
স্যার আমরা লোকালে কি, এখানে তো আমরা বর্ডার এরিয়া পড়ি, আমাদের এখান থেকে 1.5 কিলোমিটার আছে বাংলাদেশ বর্ডার।
হুম হুম হুম
তো হয়তো ও চেষ্টা করতেছিল মনে হয় বাংলাদেশ যাওয়ার, ওর আগেই।
এই সব এলাকা দিয়ে?
হ্যাঁ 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 স্যার, মাঠে মাঠে ও বাংলাদেশ যাওয়ার চেষ্টা করতেছিল,
হ্যাঁ, কি? আচ্ছা, তো তোমরা কি হ্যাঁ,
পুলিশ দিয়ে, হ্যাঁ, পুলিশ দিয়ে এনকাউন্টার করা হয়েছে স্যার।
তো তোমরা কি আতঙ্কিত?
হ্যাঁ, খুবই আতঙ্কিত ছিলাম স্যার, গ্রামবাসীরা সবাই অনেক দিন থেকে আতঙ্কিত, 3 দিন থেকে মোটামুটি আতঙ্কিত ছিলাম। এখন একটু মতলব কি শান্তি পেয়েছি। আরেকজন শুনতে পেরেছি কি আরেকজন আছে, তাকেও যত জলদি হোক পুলিশ দ্বারাই এনকাউন্টার করলে আমরা সবাই বা সুখিত ভালো থাকবো।
হুম। তো আরেকজন যে আছে তাকে নিয়ে ভয় করছে না? কারণ আর এক।
হ্যাঁ হ্যাঁ, এখন ভয়ে আছি স্যার। গ্রামে একদম লোক মতলব ওরকমও চলাফেরা এখনও যাতায়াত হয়নি ঠিক মতো। যতক্ষণ পর্যন্ত ওকে এনকাউন্টার না করবে ইয়া ফের ধরা না পড়লেও আমরা সবাই ভয়ে আছি, সবাই গ্রামবাসীরা।
হুম। বলছি যে রাস্তাঘাট দেখা যাচ্ছে শুনশান, মানুষ দেখা যাচ্ছে না সেরকম।
হ্যাঁ স্যার, একদম খুবই চলাচলি বন্ধ করে দিয়েছে, আম পাবলিক সবাই ভয়ে আছি, আতঙ্কিত আছি পুরো গ্রামবাসীরা আমরা স্যার।
আচ্ছা, বলছি যে এই তো তোমাদের গ্রামের থেকে 2 কিলোমিটার গেলে হচ্ছে আবার এনকাউন্টারের স্থান, এবং আবার এদিকে যদি 2 কিলোমিটার যাওয়া যায় তাহলে সেখানে হচ্ছে যে আবাল ফারার আছে তার শ্বশুর বাড়ি, এটা জানো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, শুনতে পেরেছি এমনি পাবলিক দ্বারাই যে ওর বলে শ্বশুর বাড়ি এদিকে আছে।
কি শুনেছ? হুম। তো সেটা নিয়ে কি ভয় পাচ্ছ একটু?
হ্যাঁ স্যার, একটু ভয় তো আছে স্যার।
আচ্ছা, কি নাম বললে তোমার?
রমজান স্যার, রমজান নাম আমার।
কবে ধরা হয়েছিল?
কি কেসে ধরা হয়েছে?
কি কেসে?
দেখুন, এটা হলো পাঞ্জিপাড়া কেসে একে ধরা হয়েছে এবং 18/1/25-এ অ্যারেস্ট হয়েছে গতকালই 00:35 আওয়ার্সে বলদিয়া ভাষা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
গোয়ালপোখর থানা?
হ্যাঁ, গোয়ালপোখর থানা। এবং তাকে গতকাল লার্নেড কোর্টের কাছে ফরওয়ার্ড করা হয় এবং তার 10 ডেজ পিসিপিআর চাওয়া হয় আর তরফ থেকে, সেটা লার্নেড কোর্ট 10 ডেজ পিসিপিআরই অ্যালাউ করেছে।
কেন করলো একে অ্যারেস্ট?
আর তার বিরুদ্ধে প্রাথমিকভাবে ইনভলভমেন্ট এই কনস্পিরেসিতে পাওয়া যাচ্ছে। তার কনস্পিরেসি হলো ফায়ারিং যেটা হয়েছে পুলিশ পার্সনদের উপরে এবং আসামি সাজ্জাদ আলম যে পালিয়ে যাওয়ার পেছনে, সেই কনস্পিরেসিতে তার ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। অন ফার্দার ইন্টারোগেশন, তাকে যখন ইন্টারোগেশন করা হয়, সেই ইন্টারোগেশন তিনি অ্যাডমিট করে যে he was procuring firearms, fire আর্মসটা procure করেছে এবং সাপ্লাই ফায়ার আর্মস করেছে সাজ্জাদকে।
হ্যাঁ, কোথায় দিয়েছিল ফায়ার আর্মসটা ওকে?
সেটা এখন তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে সেটা। তার 10 ডেজ পিসিপিআর অ্যালাউ হয়েছে।
হ্যাঁ স্যার, আপনার নাম?
আমার নাম সঞ্জয় ভাওয়াল, আমি APP ACJM court.